ওই সময় পাঁচটা বেরোয় নিস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। তো দেখেন সকাল সকাল চলে আসলাম তাল টুকাইতে। তো এখন হচ্ছে ভোর সাড়ে পাঁচটা বাজে। ঘুম থেকে উঠেই আগে চলে আসি তাল টুকাইতে, কারণ হচ্ছে তাল হচ্ছে আমার ননাসের বাসায় নিয়ে যাবে আপনার ভাইয়া, সকাল আটটার সময় যাবে। তো এই কারণে হচ্ছে আমি সকাল সকাল ঘুম থেকে উঠছি। উঠে এখনো বেলা উঠি নাই, ওই যে দেখেন বেলা এখনো উঠে নাই, মানে সাড়ে পাঁচটা বাজে এই টাইমে আমরা যাচ্ছি যে। তো আমি একা একা তো যাইতে পারি না, আমার খুব ভয় লাগে, সাপের ভয় লাগে, বিশেষ করে সাপ, অন্য কোনো কিছু নয়। তো রাইসারে ঘুম থেকে উঠাইছি, উঠাই বলতেছি আম্মু চলো আমরা তাল টুকাই নিয়ে আসি, তোমার ফুফুর বাড়ি দেওয়া লাগবে। তো রাইসা উঠছে, রাইসা তো এক পায়ে খাড়া, কারণ রাইসা এসব অনেক পছন্দ করে, এই টুকাটুকি অনেক পছন্দ করে। তো রাইসা উঠছে, উঠে আমার সাথে যে যাচ্ছে, আমি আছি আর রাইসা হচ্ছে আমার পিছনে আছে। তো এই যে দেখেন অবশেষে চলে আসছি গাছের তলায়। গাছের তলায় এসে, আর এই গাছটা অনেক তাল হয়, আর এত বড় বড় কালো কালো তাল, এত মিষ্টি হয় বলার বাহিরে। তো দেখেন এখান থেকে কিন্তু কেউ তাল টোকায় নেয় না, এখানে পড়েই থাকে, মানে আমাদের এখানে এত পরিমাণ তাল কেউ নেয় না, তো পড়েই থাকে। অনেক তাল হচ্ছে দুই তিন দিন আগে পড়ে গেছে, পড়ে পড়ে ফাটে রয়েছে। তো এখন নগদ যেগুলা পড়ছে, মানে রাতে যেগুলো পড়ছে আমি হচ্ছে সেইগুলা নিব। তো দেখেন একবারে ফ্রেশ, আমি যেগুলো টুকাইতেছি এগুলো হচ্ছে একবারে ফ্রেশ তাল, এই যে কোনো ফাটাও নাই কিছু নাই, কালো কালো বড় বড় তাল, খুব মিষ্টি তালগুলো। তো পাশে কিন্তু আরো গাছ আছে, সেই গাছে হলো ছোট ছোট লাল লাল তাল হয়, তো ওইগুলো আমি নিই নাই, আমি হচ্ছে এই গাছের তালগুলো নিচ্ছি। এই গাছের তাল দিয়ে পিঠা বানাইলে অনেক মজা লাগে আর অনেক মিষ্টি। তো দেখেন অনেকগুলা তাল পড়ছে, তো যেটা ভালো সেইটা দেখে দেখে আর কি নিচ্ছি। তো খালি পায়ে চলে আসছি কাদার ভিতরে, খুবই ভালো লাগে বন্ধুরা আমার এই তাল টুকাইতে। তো এই যে দেখেন রাইসা হচ্ছে ক্যামেরা ধরছে, আর এদিকে আমি হচ্ছে তাল টুকাচ্ছি। তো এই যে রাইসার অবস্থা দেখেন, রাইসা পুরো আসার সময় ধানের ভিতরে পড়ে যে পুরো ভিজে গেছে, প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, যে করে তাল পাইছি হয়ে যাবে না আমাকে অনেকগুলোই। আরও আছে। এই সকালবেলা আসি তো কেউ কুটতে পারিনি, তার আগে আমরা কুটে নিয়ে গেলাম। আরও আছে এক বস্তা। এই যে একটা, দেখছেন কত সুন্দর তাল, হাউস করে দেখতে।
আর আছে না, এটা কি ভালো আছে আর কো। এগুলো সব এই যে পয়সা পয়সা পড়ে পয়সা পয়সা রয়েছে। যাক, যে কটা হয়েছে আলহামদুলিল্লাহ, এই কটাই হয়ে যাবে না। এটা কি ভালো, পড়ে ফেটাই গেছে, ভালো তো আর নাই, সব নষ্ট নষ্ট তো সব নষ্ট। তো এই যে কটা সেই কটা হয়ে যাবে না। এই যে আরেকটা ভালো, এটাও ভালো।
তো বন্ধুরা দেখেন অবশেষে হচ্ছে তাল টোকানো কমপ্লিট। এখন হচ্ছে আমি এই যে তালগুলো নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো দেখেন এক বস্তা তাল টুকাইছি, খুবই ভালো লাগতেছে। আর তালগুলো যে এত ফ্রেশ, তালগুলো দেখে আমি মানে এতটা খুশি হয়েছি যে আলহামদুলিল্লাহ আমি অবশেষে তালগুলো পেলাম। আর আমি তালগুলো এখন দিতেও পারবো আমার ননাসকে, কারণ আপুরা হচ্ছে ঢাকাতে থাকে, তো ওখানে কিনতে পাওয়া যায়। তারপর গ্রামের একটা শাক পাতা দিলেও অনেক খুশি হয় আর অনেক পছন্দ করে। তো এই কারণে একটু দেওয়ার চেষ্টা করি, যা পারি তাই দেওয়ার চেষ্টা করি। তো এই যে দেখেন তালগুলো নিয়ে এখন হচ্ছে আমি পুকুরে চলে আসছি। আর পুকুরে এসে তালগুলো যে আমি ধুয়ে নিচ্ছি।
ওই সময় পাঁচটা বসে করে নিস।
হ্যাঁ, এই যে ওই সময় থাকবে না, এই সময় মানুষ বস্তা এক দুই তিন চার পাঁচ ছয়,
একটা
এইসব ঢাকা চলে যাবে। হ্যাঁ, ঢাকা সাতটা এসেছে না, বড় বড় তাল না, দূরে হয়ে যাবে।
তো দেখেন এখন হচ্ছে আমি রান্না করব। এটা হচ্ছে গ্লাস কাপ মাছ। গ্লাস কাপ মাছ দিয়ে পিপলির পাতা, তারপর হচ্ছে আপনার থানকুনির পাতা, পুঁই শাকের পাতা, তেলাকুচুর পাতা, এই কয়টা পাতা দিয়ে আমি এই মাছ ভেঙে চুরে রান্না করব। তো দেখেন প্রথমে হচ্ছে মাছগুলো দিয়ে দিছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর হচ্ছে আপনার মরিচ কাঁচামরিচ, তেজপাতা, হলুদ, লবণ, আর সাথে হচ্ছে একটু রাঁধুনি দিয়ে দিব, আর গোটা জিরে দিয়ে দেবো অল্প পরিমাণ, আর হচ্ছে লবণ, তারপর হচ্ছে তেল দিয়ে দেবো। এই সব কিছু একসাথে দিয়ে তারপর হচ্ছে ভালো করে মাখায় জুখায় অল্প করে পানি দিয়ে বসায় দিব। তারপর যখন পানিটা উতলে আসবে তখন শাকগুলো দিয়ে দেবো। তো এটা হচ্ছে এভাবেই আমি এই শাকটা রান্না করি, অনেক ভালো লাগে। এই মাছগুলো সব ভেঙে চুরে দিয়ে তারপর হচ্ছে রান্না করি। এই যে দেখেন শাকগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিছি। তারপর হচ্ছে শাকগুলো যখন ঝোলের পানি উতল খাবে তখন হচ্ছে শাকগুলো দিয়ে দিব। তো এই হচ্ছে আজকে আমার রান্না।
আমি হচ্ছে এটা হাতে মাখাই দিই, কারণ হচ্ছে হাতে মাখানি টেস্ট কিন্তু অন্যরকম। হাতে মাখাই দিয়ে পরিমাণ মতো পানি দিব, পানি দিয়ে তারপর হচ্ছে বসাই দিব। যখন পানিটা উতলে আসবে তখন হচ্ছে শাকটা দিয়ে দেবো। আর পানি কিন্তু রাখবো না, একবারে শুকনা শুকনা মাখা মাখা করবো, বুঝছেন তো। এই যে দেখেন মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিই, পানি দিয়ে তারপর হচ্ছে বসাই দিব। তো দেখেন এই যে পানি দিয়ে দিছি পরিমাণ মতো। এখন হচ্ছে আমি চুলাটা ধরাই দিব। তো বন্ধুরা দেখেন এখন হচ্ছে আমি শাকটা দিয়ে দেব। পানিতে জাল উঠে গেছে, এখন শাকটা দিয়ে দেব। শাকটা দিয়ে এখন আবার ঢেকে দিব, একটু পরে নাড়া দিব, শাকটা একটু কমে নাও। তো বন্ধুরা এখন হচ্ছে একটু নাড়া দিয়ে দিব। পিপলি পাতার ঘ্রাণ অলরেডি বেরিয়ে গেছে, এই যে দেখেন।
তো বন্ধুরা দেখেন অবশেষে আমার রান্না বাড়া কমপ্লিট। এই যে দেখেন শাক রান্না করছি মাছ দিয়ে, আর হচ্ছে উস্তে ভাজি করছি, আর হচ্ছে গরম গরম ভাত। তো আমাদের সকালের নাস্তা এই দুটাই তরকারি আর সাথে গরম ভাত। তো কেমন হয়েছে রান্না অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখেন এখন হচ্ছে দুপুর এগারোটা বাজে। তো এখন হচ্ছে আমরা আমরা মাখাই খাবো। এই যে আমরা হচ্ছে রাইসা ছুলে দিছে, আর এদিকে আমি হচ্ছে আমড়াগুলো কুচাই নিচ্ছি, তারপর হচ্ছে মাখাবো। আর দুপুরবেলা টক খাইতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখেন আমার এই কুচনিটা দিয়ে আমড়াগুলো কুচাই নিচ্ছি, আর খুব সাবধানে কুচাচ্ছি, ভয়তে ভয়তে তো স্পিড দিছে এই কারণে ওরকমের দেখা যাচ্ছে। খুব আস্তে আস্তে আমি কুচাইছি, কারণ আমার ভয় লাগে, কারণ ওইটার ভিতরে যদি হাত একবারে ঢুকে যায় তাহলে তো হাত কেটে যাবে।
লবণ কমাইছে?
বলছি।
ক্যামেরা বন্ধুরা দেখেন, এই যে অবশেষে আমরা আমরা মাখাইছি। এখন হচ্ছে আমরা খাচ্ছি রাইসা, সিপায়ে, তার আমি। এই দেখেন, হুম, জাস্ট অসাধারণ।
আমি আন্টি খাবো।
এই যে দেখেন সিপায়াতে যে খাচ্ছে, কেমন সিপায়াত? মজা। সিপায়াত আটি যাচ্ছে, শুকনা মরিচ দিয়ে মাখাইছি। হুম, ওই যে সেই স্বাদ। বিসমিল্লাহ। ওই যে আয়সা খাচ্ছে, ওই যে অনেক মজা।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকাল তিনটা বাজে। এখন আপনার ভাইয়া চলে আসছে ঢাকা থেকে। তো আমাদের জন্য কি খাবারটা নিয়ে আসছে দেখেন, এই যে হচ্ছে আইসক্রিম। আপনার ভাইয়া যখনই আসবে কিছু আনুক আর না আনুক, এই আইসক্রিম আনা লাগবেই লাগবে, তিনটা আইসক্রিম আনা লাগবে। কারণ রাইসা, সিপাই তার আমি, আমরা তিনজনই বাচ্চা, ঠিক আছে? তো তিনজনের জন্য তিনটা আইসক্রিম নিয়ে আসে। তো এই যে তিনটা আইসক্রিম আনছে, আর এদিকে হচ্ছে সরমুসা আনছে, গরম গরম সরমুসা, সরমুসা নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমরা সরমুসাগুলো খাবো, আর আইসক্রিমগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব, একটু পরে খাবো আর কি। আগে এই ঝালেরগুলা খেয়ে নিই, তারপর হচ্ছে মিষ্টিগুলো খাবো। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খাবার তার সাথে টাকা ফিরি। এই কয়টা?